বিড়াল কেন জিভ দিয়ে হাত বা শরীর চাটে? বিড়াল দেখা যায় যে আমরা ম্যাক্সিমাম সময় দেখি বিড়াল জিভ দিয়ে একটু পর পর হাত, মুখ, পেট, শরীরের বিভিন্ন অংশ চাটতেছে। এটা কেন চাটে? এটার লক্ষণ কি ভালো নাকি খারাপ, কোনটা? বা কি কি কারণে বিড়াল হাত পা চাটে? এই জিনিসগুলো আজকে আমরা জানবো। আমি আমার বিড়াল থেকে যেটা শিখেছি বা বুঝতে পেরেছি সেটা। আমার কাছে মনে হয়েছে বিড়াল এক নম্বর কারণ এই হাত পা চাটার, যে নিজেকে পরিষ্কার রাখা। বিড়াল খুব শৌখিন একটা প্রাণী, হ্যাঁ? এরা সবসময় যেখানেই যাই কিছু প্রস্রাব, বাথরুম যাই কিছু করুক ঢেকে রাখতে পছন্দ করে বা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করে, হ্যাঁ? বিড়াল নিজেকে পরিষ্কার রাখতে খুব সচেতন। দিনের প্রায় তিরিশ বা পঞ্চাশ ভাগ সময় তারা নিজেদের পিছনে গ্রুমিং এ ব্যয় করে। মানে পঞ্চাশ ভাগ সময় তারা মনে করেন এই চাটাচাটি, কোথাও কেটে গেলে সেখানে অংশ রক্ষা করা, জিভ দিয়ে চাটা, মৃত চুল, ময়লা, পরজীবী, মানে এইসব যদি শরীরে হয় তারা চাটাচাটি করে, দেখবেন পরিষ্কার রাখে। দুই নম্বর কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে শরীরের তাপমাত্রা যদি বিড়াল নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে, যে অনেক গরম লাগতেছে বা ঠান্ডা লাগতেছে, তখন ওদের যে নিজেকে চেটে বা পরিষ্কার করে লালা লাগিয়ে এই ঘামের গ্রন্থিগুলো, ওদের যে ঘামের গ্রন্থি খুব কম থাকে, তাই গরমের সময় মনে করেন জিভ দিয়ে শরীর ভিজিয়ে বা বাষ্পীয় উঠে মানে শরীর ভিজায় আর কি, যাতে গরমটা একটু কম লাগে আর কি, হ্যাঁ। তারপর আরেকটা কারণ, চাপ বা উদ্বেগ কমাইতে। বিড়াল যখন খুব মানে ভয় পাইছে, আক্রমণাত্মক থাকে, তার কিছু পরে দেখবেন যে বিড়াল শরীর চাটাচাটি করতেছে। তার মানে বুঝবেন যে ও ভয় পাইছে বা কোনো একটা চাপ আছে বা নার্ভাস আহ হচ্ছে, নার্ভাস হয়ে গেছে। তখন হচ্ছে বিড়াল দেখবেন হাত পা চুলকায়, নখ কামড়ায়, হ্যাঁ, যাতে হচ্ছে বিড়াল একটু শান্ত বা একটু ঠান্ডা থাকে। তারপর আরো একটা কারণে, চার নম্বর কারণ যে যে বিড়ালের শরীরে কোথাও ব্যথা, জ্বালা পড়া, অস্বস্তি লাগতেছে, চুলকানি হচ্ছে, অ্যালার্জি হচ্ছে, তাহলে দেখবেন যে বিড়াল সে জায়গাটা বারবার চাটে। এইরকম যদি হয় অবশ্যই পশু পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। তারপর আরেকটা কারণ, আঘাত বা রক্তপাত বন্ধে। বিড়ালের দেখবেন কোথাও কেটে গেলে, হ্যাঁ, আঘাত বা রক্তপাত হলে জিভা দিয়ে চাটে। তো এইরকম হলে জিভাতে চাটতে দিবেন না, কারণ বিড়ালের জিভাতে প্রচুর ধার থাকে দেখবেন, এটাতে করে ঘা শুকাবে না। তো ওই জায়গাটায় বন মানে কোনো কিছু দিয়ে দিবেন যাতে চাটতে না পারে, অথবা গলায় কলার দিয়ে দিবেন। বিড়ালের যে গলায় কলার দেয় না নখ কাটার সময়, কলারটা দিয়ে দিবেন যাতে চাটতে না পারে। আচ্ছা, ছয় নম্বর কারণ হচ্ছে বিড়াল গন্ধ দূর করার জন্য। বিড়াল যখন শিকার বা শিকারি শিকারীকে চেপে ধরে, ওর গায়ে যে ওই ওই প্রাণীটার যে গন্ধ ওর শরীরে যদি লেগে যায়, সেটা তেলাপোকা হতে পারে, ইঁদুর হতে পারে, অন্য বিড়াল হতে পারে, এই গন্ধটা দূর করার জন্য বিড়াল নিজেকে চেটে চেটে পরিষ্কার করে আর কি। তো চিন্তার কারণ হচ্ছে যদি অতিরিক্ত চাটার কারণ অতিরিক্ত চাটাচাটি করে চুল পড়ে যায়, ত্বক লাল হয়ে যায়, সংক্রামক দেখা যায়, তারপরে চাটাচাটির পাশাপাশি খাওয়া কমে যায়, অলসতা আসে, তখন ডাক্তারের পরামর্শ নেবেন। বুঝবেন যে আপনার বিড়ালের আচরণটা স্বাভাবিক না। কিন্তু নর্মাল যে চাটাচাটি, এই যে উপরের কারণগুলো বললাম, এইটাতে আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আসসালামু।